তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশ, তিরিশ ও একত্রিশে আগস্ট আরজিকর কাণ্ডের দোষীদের ফাঁসির দাবিতে যে কর্মসূচি ঘোষণা করেছিলেন, সে মতো আজ আরজিকর কাণ্ডের মূল দোষীদের ফাঁসির দাবিতে ও বিজেপির চক্রান্তের প্রতিবাদে হরিশ্চন্দ্রপুরের শহীদ মোড়ে এক অবস্থান বিক্ষোভ করেন হরিশ্চন্দ্রপুর তৃণমূল কংগ্রেস। যেদিন এই অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, হরিশ্চন্দ্রপুর এক নম্বর এর ব্লকের সভাপতি জিয়াউর রহমান, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের সভাপতি তবারক হোসেন, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, মালদা জেলার সাধারণ সম্পাদক জমুর রহমান সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকেরা।
পারিপার্শ্বিক যেখানে যাব সেখানে আমাদেরকে আলোচনা করতে হবে। যে কোনো বিধানসভা যায়, তৃণমূল কংগ্রেস বাংলায় আছে তো, বাংলাটা আমাদের, তো বাংলায় যে কোনো জায়গায় যাব, আমরা সব জায়গায় আলোচনা করব ঘটনাটা কি, বাস্তবটা কি। ধন্যবাদ সবাইকে, আপনারা ধৈর্য।
আজকে আমরা সারা পশ্চিম বাংলা জুড়ে মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আমরা আমাদের যে আন্দোলন, যে আরজিকর কাণ্ডে পাঠরতা যে মেডিকেলের ছাত্রী, যে কলকাতা মেডিকেলের ডাক্তার।
আজকে আমাদের মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমাদের হরিশ্চন্দ্রপুরে রাজপথে ধর্ণা ও মিছিল ছিল। আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত আঠাশ তারিখে তিনি নির্দেশ দিয়েছেন সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রত্যেকটা ব্লকে ব্লকে ধর্ণা ও মিছিল করতে হবে। বিচার চাই, বিচার চাই, সিবিআই জবাব দাও। বিচার চাই, বিচার চাই, সিবিআই জবাব দাও। এই এই যে দীর্ঘ কুড়ি দিন হয়ে গেল, আজ পর্যন্ত সিবিআই কোনো কিছু করতে পারেনি। যা করেছে একজনকেই গ্রেপ্তার করতে পেরেছে আমাদের রাজ্য সরকারের পুলিশ। এই রাজ্য সরকারের পুলিশ, আমাদের রাজ্য সরকারের পুলিশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তারা মাত্র বারো ঘন্টার মধ্যে যে প্রকৃত দোষী ছিল সঙ্গে সঙ্গে তাদেরকে তাকে গ্রেপ্তার করেছে এবং পরে সিবিআই যখন কেসটা নিয়ে নিয়েছে, এখন পর্যন্ত, আজ পর্যন্ত কাকু গ্রেপ্তার করতে এখনো পর্যন্ত পারেনি, কাকু দোষী স্বীকার করতে দোষী, দোষীকে চিহ্নিত করতে পারেনি। এই দোষীকে দোষীকে যে চিহ্নিত করতে পারছে না, এই কেসটা, এই কেসটাকে যে টালবাহানা করে রেখেছে, তার জন্য আমাদের আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের একটাই দাবি যে দোষীদের সর্বোচ্চ সাজা ফাঁসি অবিলম্বে দিতে হবে। সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা পৌরসভায়, প্রত্যেকটা পৌরসভায় একটা জায়গায় হচ্ছে। তার সাথে সাথে আমাদের আজকে হরিশ্চন্দ্রপুরে খুব সুন্দরভাবে আমাদের ধর্ণা ও মিছিল হলো। অনেক লোকের জমায়েত ছিল, প্রত্যেকেই নিজের নিজের বক্তব্য পেশ করেছেন। একটাই একটাই দাবি যে দোষীকে ফাঁসি দিতে হবে।
বিধানসভায়।
আগামীকাল আমাদের এই একই সাবজেক্টে একই সাবজেক্টে আমাদের মহিলাদের ধর্ণা ও মিছিল আছে।